আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের বিষয় হলো, রোজা অবস্থায় চারটি কাজ ভুলেও করবেন না, তাহলে রোজার বরকত পাবেন না। তাহলে কোন চারটি কাজ করলে রোজার বরকত পাওয়া যায় না, এই চারটি কাজ কি কি আমাদের আগে জেনে নেওয়া দরকার। এক নম্বর, মিথ্যা বলা। মিথ্যা যদি আপনি রোজা অবস্থায় বলুন তাহলে আল কিসবু উম্মুজ জুনুব, হাদিস শরীফে আছে, নবীজি বলছেন মিথ্যা হলো সকল পাপের মা। আপনার যদি এইটা মুখ সংযম না থাকে, যদি আপনি মিথ্যা অবতার বলতেই থাকেন, তাহলে আপনি এই রোজা সারাদিন রোজা রাখি কোনো লাভ নেই, এই রোজার কোনো বরকত আপনি পাবেন না। সুতরাং আপনি রোজা অবস্থায় মিথ্যা থেকে দূরে থাকতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বর যে বিষয়টা, সেটা হলো গীবত বলা। যদি রোজা অবস্থায় আপনারা গীবত বলে থাকুন তাহলে আপনার রোজার বরকত পাবেন না। গীবত, আল গিবাদ আসাদ্দ মিনাল জিনা, গীবত হলো জিনার চাইতেও খারাপ। মরা বাইয়ের গুস্তা খাওয়া যে কথা, গীবত বলা সে কথা। সুতরাং গীবত থেকে আপনারা দূরে থাকবেন। যদি গীবত রোজা অবস্থায় গীবত বলতে থাকুন তাহলে রোজার বরকত আপনারা পাবেন না। তিন নম্বর যে বিষয়টা, সেটা হলো রাগ বা ঝগড়া করা। রাগের বশীভূত হয়ে মানুষ ঝগড়া করে। সুতরাং যারা রোজা আছেন, যদি কোনো রাগ উঠে যায় তা বলবেন আমি কিন্তু রোজাদার। যদি কেউ ঝগড়া করতে চায় আপনি বলবেন আমি কিন্তু রোজাদার। তাহলে রোজাদার ব্যক্তি রাগ দেখানো যাবে না এবং ঝগড়া করা যাবে না। যদি ঝগড়া করুন, রাগ দেখান, তাহলে আপনি রোজা রেখে কোনো লাভ নেই, এই রোজার বরকত আপনি পাবেন না। চার নম্বর যে বিষয়টা, সেটা হলো হারাম ভক্ষণ করা। আপনি যদি হারাম ভক্ষণ করুন, সারাদিন রোজা রেখে সারাদিন উপবাস থেকে যদি সে ইফতার করুন হারাম রুজি দ্বারা, তাহলে এই হারাম ভক্ষণ করলে হারাম রুজি দ্বারা, হারাম পয়সা দ্বারা যদি ইফতার করুন, খানা খাবার খান, তাহলে এই রোজা রেখে কোনো লাভ নেই, রোজার বরকত আপনি পাবেন না। তাহলে এই চারটি কাজ যেন আমরা না করি, রোজা অবস্থায় মিথ্যা না বলা এবং গীবত না বলা, রাগ বা ঝগড়া না করা এবং হারাম ভক্ষণ না করা, এই চারটা কাজ থেকে যদি আমরা বিরত থাকি অবশ্যই আমরা রোজার বরকত, নিয়ামত, ফজিলত পাবো। আর যদি এই চারটা কাজ রোজার ভিতরে আমরা করি তাহলে কিন্তু আমরা রোজার বরকত পাবো না। প্রিয় দর্শক, আপনারা সবসময় তরিকার পথে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। এটা কিন্তু Ramadan মাস, আপনারা জানেন আমার কষ্টে করা মাদ্রাসায় অনেক ছাত্র আছে, অনেকে রমজান মাসে আপনারা দান খায়রাত করেন। আমি আশিকের রসুলদেরকে বলবো, সন্নি প্রতিষ্ঠান যারা, তরিকাপন্থী প্রতিষ্ঠান, এর মধ্যে দান খায়রাত করবেন, কাজে লাগবে। কারণ আমাদের এই ছাত্রগুলা নবী অলির পক্ষে গড়ে উঠতেছে, আহলে বায়াতের পক্ষে গড়ে উঠতেছে। কাজে এই রমজান মাসে অনেকে আপনারা দান খায়রাত করুন, জাকাত ফেতরা দুন, আমাদের জাকাত ফেতরা ফান্ড আছে, আমাদের তহবিল যদি দান করুন, আমরা সুন্নিয়তের কাজে তরিকতের উন্নয়নে আমরা কাজ করতে পারবো। আমার অনেক ছাত্র, 3টা মাদ্রাসা আমি চালাই, আমাদের এখানে এতিম গরিব ছাত্র আছে। যদি কেউ আপনাদের এই জাকাত মান্য দান খায়রাত করুন, রমজান মাসে দান খায়রাত করলে 70 গুণ পর্যন্ত সওয়াব পাওয়া যায়। সুতরাং আপনারা যদি দান খায়রাত করুন, আমাদের প্রতিষ্ঠানে করবেন, আমাদের এই জাকাত তহবিল আছে, আমাদের দান খায়রাতের তহবিল আছে, তহবিলে দান করলে আমরা এই সুন্নিয়তের, এই তরিকতের এই উন্নয়নে আমরা কাজ করতে পারবো। আশা করি আপনারা আমাদের কাজে সহযোগিতা করবেন, আমাদের প্রতিষ্ঠানে যেন আমরা এগিয়ে নিতে পারি। আল্লাহ পাক প্রত্যেকে তৌফিক দান করুন। আমার স্ক্রিনের নাম্বারে বিকাশ নগদ করা আছে, কেউ যদি আমাদের মাদ্রাসায় দান খায়রাত করার ইচ্ছা থাকে করতে পারেন এবং আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারেন। আজকে পর্যন্ত আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।